এই আমরা চলে এসেছি শ্রীরাম গেস্ট হাউস, যেখানে আমরা গতকালকে কথা বলেছিলাম। শ্রীরাম গেস্ট হাউস হোটেলের ভেতরে এন্ট্রি করছি আর কি। दादा गुड मॉर्निंग। रहमान बात किया है, कॉल किए थे कलकत्ता से। कल कॉल किया था ना शायद आपसे या किन से कांटेक्ट हुआ था, आप ही के साथ हुआ था? हाँ, इसके वजह से आपने आज। हाँ हाँ हाँ, बिल्कुल बिल्कुल सही सही कहा। तो हमरा यहाँ पे आ गए यहाँ पे, और फिर देखते हैं बाद में बात करते हैं आप। আমরা এখন রুমটা নিয়েছি শ্রীরাম গেস্ট হাউসে। এখান থেকে শ্রীরাম গেস্ট হাউসের রুমটা নেওয়ার পরে আপনাদেরকে রুমগুলো এক্সপ্লোর করছি, রুমগুলো কীরকম আছে সব রুমগুলো এক্সপ্লোর করার পরে জানাচ্ছি কি। সেকেন্ড ফ্লোর আছে, লিফটের ব্যবস্থা নাই, বাই সিঁড়ি আছে। রুমটা এক্সপ্লোর করছি আপনাদেরকে, কীরকম সাইজের রুম আছে, কি কি ফ্যাসিলিটি আছে রুমগুলোর মধ্যে, রুমগুলো এক্সপ্লোর করছি। নন এসি, হ্যাঁ
नॉन एसी, एसी है सर।
अच्छा, नॉन एसी वाला, ओके, अच्छा अच्छा, वो फिटिंग कर देने का पड़ेगा ना इसको।
नॉन एसी नहीं है, सारे एसी है, नॉन एसी नीचे।
ये दो रूम है और क्या, ये रूम আছে, এই রুমটা ডাবল বেডরুমের রুম। এটা রুমগুলো বেশ ভালো, বেস্ট আছে, ভালো আছে এর মধ্যে। আর ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। ওয়াশরুমটা যথেষ্ট ভালো ওয়াশরুম, বিগ সাইজের ওয়াশরুম আছে, যেখানে খুবই ভালো। ওয়াশরুমটাও খুব বেটার আছে এখানে। আর রুমের পরিষ্কার পরিচ্ছন্ন রুমটাও আছে, বেশ ইয়ে আছে আর কি। আসেন আপনাদেরকে নেক্সট রুমগুলো এক্সপ্লোর করাই। সেকেন্ড রুম ঢুকছি আমরা। এই রুমটা আমরা আবার ঢুকলাম। এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে রুম, এটার মধ্যেও পরিষ্কার আছে, ফ্যান আছে, লাইট আছে, একটা টিভি আছে, এসি আছে ওখানে। एसी लेने के बाद वो अगर एसी होगा तो एसी को इंक्लूड करोगे बिल के साथ, नहीं होगा तो नॉर्मल रहेगा फिर ना। তো ইয়ে এসি আছে, যদি এসি আপনি রুম নেবেন তাহলে এসিটা চালু করবে, এসি না নিলে নন এসি থাকবে, তখন এসিটা বন্ধ থাকবে। এটার ওয়াশরুম আছে, এই যে ওয়াশরুম ভালো, সবটাই washroom neat and clean washroom আছে আর কি সবকটা। চলেন থার্ড রুম আমরা চেক করি আর কি। এটা হলো আরেকটা ওয়াশরুম, এই বেডরুম, রুমের সাইজ সবটা বেটার। এখানে বিগ সাইজ রুম আছে, রুমের ব্যাপারে কিছু বলার নাই, রুমটা সত্যি ভালো। রুমটা ওয়াশরুম সবার মধ্যে কমোড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আছে। আপনি রুম একবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দেন আর কি। আর এই রুমটার আরেকটা বেস্ট ইয়ে হচ্ছে যে কি এখান থেকে বেলকনি ভিউজটা পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে বেলকনির ভিউজ নিয়ে এখান থেকে আমরা বাইরের দিক দিয়ে এখানে দেখতে পারি। এই যে দেখেন কত বড় ব্যালকনি এখানে। ওই যে আপনি আমার একটু এই সাইডটাতে যেহেতু জালি দেওয়া আছে আমরা দেখাতে পারছি না, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন সামনে দেখতে পাচ্ছেন বাসগুলো দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে বিজলিঘর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আপনি খুব সহজে তাজমহল চলে যেতে পারবেন। আর আগ্রা ফোর্টের ব্যাপারে কি বলবো, এই হোটেল থেকে হেঁটে মাত্র 2 মিনিটও লাগবে না আগ্রা ফোর্ট, যেটা লাল কিলা, আগ্রা কিলা। আপনার সামনে দেখতে পাচ্ছেন আগ্রা ফোর্ট আছে, ওই যে সামনে, আপনাকে 2 মিনিট কি বলবো, সামনেই দেখতে পাচ্ছেন। একটু আমার দাদাকে বলবো যে একটু দেখান, সামনেই আগ্রা ফোর্ট আছে। আগ্রা ফোর্টকে ভালোভাবে এক্সপ্লোর করে নেবেন হেঁটেই, পায়ে হেঁটে। পেছনে তাজমহল আছে। এখান থেকে ভাড়া, তাজমহলের ভাড়া মাত্র পার হেড 20 টাকা। এত দূরে আসার পেছনে আমাদের কারণটা হলো, এখানে আসার পেছনে কারণটা হলো যে আগ্রা ক্যান্ট রেলওয়ে স্টেশনের আশেপাশে যে হোটেলগুলো আছে, তো ওখান থেকে আমাদের সব কিছু দূর হবে। আর বিজলিঘর বাস স্ট্যান্ড আসলে এখান থেকে আমরা যে কোনো সময় টোটোগুলো পাওয়া যায়, এই টোটোগুলো দিয়ে আমরা তাজমহল যেতে পারবো, তারপরে আগ্রা ফোর্ট হেঁটেই চলে যেতে পারবো। আর আবার ফাতেপুর সিকরি যাওয়ার জন্য এখান থেকে আমাদেরকে আবার কিভাবে যেতে হবে সেটাও আপনাদেরকে নেক্সটে দেখাবো। এখন রুমগুলো এক্সপ্লোর করালাম আপনাদেরকে। এবার রুম এক্সপ্লোর করার পরে এবার ওনারের সাথে গিয়ে আমরা রিভিউ নিচ্ছি, ওনারের সাথে গিয়ে কথা বলছি আর কি। ধন্যবাদ, লাইনে থাকবেন। গুলো দেখলাম আমরা, যথেষ্ট ভালো, neat and clean, best room, neat and clean আছে, সবগুলোর পাশে আছে। দাদার সাথে একটু জেনের মধ্যে, দাদা রেন্ট কত পড়বে একটু আপনি आप अगर रेंट का बारे में बता दे तो हमारा व्यूअर्स जो है वो बेस्ट समझेगा कि कितना करके रेंट पड़ेगा। आपने जो अभी रूम दिखाया हम लोग को नॉन एसी का,
नॉन एसी 800, AC 1200।
Non AC 800 और एसी 1200। अगर मान लीजिए वो सभी रूम में एसी देखा, आपका रूम बेस्ट है, जितना हमारा भाई ने व्यू किया था उसके हिसाब से हम लोग सेटिस्फाई हैं रूम को देख के। अगर कोई एसी ले तो उसमें से आप एसी ऑन कर दोगे, उसके लिए चार्जेस बढ़ जाएगा, और नहीं तो एसी नहीं लेने से वो नॉर्मल रहेगा, एसी बंद रहेगा।
आपका एडवांस दे दिया, एक एसी तो नॉन एसी, तो दो का एसी मैं बंद कर दूंगा, एक एसी रहेगा।
हाँ, एक एसी चालू रहेगा और दो एसी बंद रहेगा, और क्या यही है बस। ठीक है, हम लोग अभी ये करते हैं, फिर দাদার সাথে থাকছি আমরা। দাদার সাথে আপনার রুম রেন্টগুলো শুনে নিলেন এবং যাওয়ার সময় আমরা এখান থেকে দাদার থেকে কার্ড নিয়ে নেব, সেই কার্ডে আপনার দিয়ে জানিয়ে দেবো যে আমরা কিভাবে আসলাম, এখান থেকে কিভাবে আসলাম। খুবই ভালো, বেশ, যথেষ্ট ভালো। সামনে ফোর্ট পেয়ে যাচ্ছেন, এখান থেকে তাজমহল যাওয়ার জন্য টোটো পেয়ে যাচ্ছেন, সব কিছু বেস্ট আছে। রুম নিট অ্যান্ড ক্লিন আছে, সবার কাছে welcome, always welcome, everyone is welcome, because we are is nearby the Agra Fort and also in Taj Mahal also, because we are going to in Fatehpur Sikri, then we go take the toto and left the Idgah bus stand, then go to Fatehpur Sikri. লাইনে থাকেন আপনারা, সবাই থাকবেন আমাদের সাথে, আমরা সব কিছুকে জানাবো। ধন্যবাদ, thank you.
আমরা যে রুমগুলো নিয়েছি আমাদের ফ্যামিলিগুলো সবটা উঠছে ওখানে, এই ফ্যামিলিগুলো সবাই ওঠার পেছনে আছে। আপনাদেরকে দেখাবো যে কী কী হচ্ছে। ওরা খুব খুশি আছে। রুমগুলো দেখে সত্যি রুমগুলো খুব বেস্ট লাগলো আমাদেরকে। আর রুমের কোয়ালিটি সব কিছু নো ডাউট 100% অলওয়েজ welcome. সবাই আসো, খুব ভালো আছে, বেস্ট চিপ অ্যান্ড বেস্টের মধ্যে ভালো হোটেল আর কি, সব থেকে ভালো আছে। ঠিক আছে।